মনজুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আমি আজকে আসলে আপনার সঙ্গে আলোচনাটা শুরু করার আগেই আমার একটা চিন্তা ছিল যে আপনাকে আমি জিজ্ঞাসা করব, আপনার কাছে জানতে চাইব যে বাংলাদেশের সামগ্রিকভাবে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে এটাকে আপনি কিভাবে দেখছেন। কিন্তু আপনার সঙ্গে আলোচনা শুরুর একটু আগে আমি অনলাইনে নোবেল বিজয়ী, অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত্য সেনের একটা ইন্টারভিউ দেখলাম এবং সেই ইন্টারভিউ অনেক কথা উনি বলেছেন। উনি এক জায়গায় উনি মানে ওই ইন্টারভিউটা শিরোনাম করা হয়েছে, যে পত্রিকায় আমি দেখেছি তারা শিরোনাম করেছে, আমি বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন তবে আশাহীন নই। এই হলো অমর্ত্য সেনের বক্তব্য। তো আশা তো সবাই দেখে, সমুদ্রে পড়ে গেলেও তো খড়কুটো দেখলেও আশা করে, কিন্তু উদ্বেগটা আমাকে স্পর্শ করেছে যে উনিও উদ্বিগ্ন আমাদের দেশ নিয়ে। আপনি কি উদ্বিগ্ন নাকি প্রচন্ড আশাবাদী?
না, আশাবাদী তো আমরা আমাদের থাকতেই হবে, বাধ্যতামূলক। আশাবাদী না হলে তো আমাদের চলবে না। তবে আমি উদ্বিগ্ন এবং আমি অনেক ক্ষেত্রেই হতাশ এবং আমি চিন্তাযুক্ত অন্যান্য বাংলাদেশের অন্যান্য নাগরিকের মতো শুধু উদ্বিগ্নই না, আমাদের সামনে একটা বড় ধরনের ঝড় ঝাপটা আছে, এইটা ভেবে আমি খুবই চিন্তিত। তার যদি আপনি জানতে চান যে কেন চিন্তিত, কেন উদ্বিগ্ন, তার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে বিরাজমান পরিস্থিতি, এটা মাৎসন্যায় পরিস্থিতির সমান। এইখানে আপনি দেখেন যে শিক্ষাঙ্গনে একটা নৈরাজ্যকর অবস্থা চলছে। ব্যবসা বাণিজ্য যেখানেই আমরা শুনি সেখানে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে। দুর্নীতির অবস্থা আগের থেকে একটু কমে নাই। এখন ওপেনলি এই একজন অ্যাডভাইজারের কথা শুনলাম না, আমি বলি মোস্তফা ফারুকী, উনি টাকা দাবি করেছেন এই বাংলা একাডেমির ডিজির কাছ থেকে উইদাউট এনি লেটার। সেটা নিয়ে উনি রিজাইন করছেন। অর্থাৎ সরাসরি খোলাখুলি দুর্নীতিতে জড়িয়ে গেছেন। অনেকের কথা শোনা যায় আড়ালে আবডালে। এই পরিপ্রেক্ষিতে গতকাল একটা
না, আমি এখানে মাঝখানে থামাই, এ ব্যাপারে কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী একটা ব্যাখ্যা দিয়েছেন। তো ব্যাখ্যাটা আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না।
আমি ব্যাখ্যা দিয়েছি, আমি সে ব্যাখ্যা দেখেছি। সে ব্যাখ্যায় অন্যান্যের মতো আমিও কেউ সন্তুষ্ট না। উনি সেখানে বলছেন যে এই ডক্টর এই ডিজি সাহেব সৈয়দ জামিল আহমেদ, উনি সে খাপ খাওয়াতে পারছেন না, সমন্বয় করে চলতে পারছেন না।
জামিল আহমেদ।
এটা খুবই একটা ডেঞ্জারাস কথা যে অন্যান্যদের সাথে সমন্বয় করা মানে কি দুর্নীতি করা। উনি যে টাকা চাইছেন কোন রকমের চিঠি ছাড়া ওখান থেকে একটা প্রজেক্টের জন্য, এটাতে প্রকাশ পায় উনি একেবারে এই সরকারি কর্মকাণ্ড সম্বন্ধে একজন নাবালক না, একজন নালায়েক লোক, অথবা উনি জানেন উনি সেইখানে দুর্নীতি করতে চাইছেন। এটা সম্পূর্ণভাবে দুদকের টেক ওভার করা উচিত এবং ইনভেস্টিগেট করা উচিত। উনি ফোনে কি বলেছেন এবং অন্যান্য জায়গায় উনি দুর্নীতি করছেন কিনা, ততক্ষণে ততদিনে ওনার রিজাইন করে বাইরে থাকা উচিত, কারণ উনি যাতে প্রভাব বিন্যস্ত না করতে পারেন। কিন্তু এটা তো হবে না, এটা তো হবে না। অর্থাৎ আমরা যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতির কথা সবসময় শুনতাম, দেখতাম, এখানে আমরা দেখতাম, সেই জিনিসটা কিন্তু এই 6 মাসের মধ্যে এই উপদেষ্টা মণ্ডলী রপ্ত করে নিয়েছেন, এই সরকার রপ্ত করে নিয়েছেন।
আচ্ছা, আপনি কি খেয়াল করেছেন, আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন, 2-3 দিন আগে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির যিনি চেয়ারম্যান আছেন ইফতেখারুজ্জামান সাহেব, উনিও কিন্তু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নাকি নেতা অথবা যারা নাকি ওইভাবে পরিচয় দিচ্ছেন তাদের দুর্নীতির ব্যাপারে কিন্তু উনি প্রকাশ্যে কিছু অভিযোগ তুলেছেন।
আমি যেটা ইফতেখারুজ্জামান,
ওটা কি আপনি চোখে পড়েছিল?
হ্যাঁ, আমি এটা দেখেছি, আমি এটা দেখেছি। শুধু টিআইবি না, অনেকেই এই অভিযোগ তুলছেন। আমি আপনাকে একটা অবভিয়াসলি একটা জিনিস বলি, গতকাল যে আপনার এদের যে এটা হলো, নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির যে মানে তারা যে ইনসেপশন, তারা আত্মপ্রকাশ করলেন, সেটা ব্যাপক আয়োজন।
জি,
সেই আয়োজন কমপক্ষে পরশুদিন, সরি পরশুদিন ব্যাপক আয়োজন।
পরশুদিন। রাইট।
সেই আয়োজন যদি আপনি দেখেন যে কমপক্ষে 5 কোটি টাকা লাগছে মিনিমাম, মিনিমাম, তারও বেশি। আপনার যে এই সিস্টেম যেটা, মানে সাউন্ড সিস্টেমে তো লাখ লাখ টাকা লাগে, 50, 60, 70 লাখ টাকা লেগে যায়। সেটা করতে পারে, নতুন ভাবে করছেন, তাদের জনসমর্থন আছেন, কিন্তু এই টাকাটার উৎস কি, যেটা আপনিও অনেকবার বলেছেন, শুধু আপনি না, অনেকেই, টাকাটার উৎস কি? আমরা জানি যে জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারা এই ধরনের অনুষ্ঠান করছে, টাকার উৎস তাদের কাছে কেউ জানতে চায় নাই। আমরা এদের কাছে কেন জানতে চাচ্ছি? কারণ এরা হচ্ছে একটা নতুন দল, এরা একটা অসাধারণ কাজ করছেন। যারা এই ধরনের কাজকর্ম যারা করছে তাদেরকে তারা উৎখাত করে দিয়েছেন। তারা স্বচ্ছ থাকবেন, তাদের ভিতরে স্বচ্ছতা আমরা আশা করি। এবং সবচেয়ে বেশি যে এই নতুন দলটা, এই নতুন এই যে তরুণদের কাছ থেকে আমার প্রত্যাশা ছিল যে তারা বাংলাদেশের থেকে দুর্নীতি, অনিয়ম, তারপরে আপনার এই যে এই দুঃশাসন, দুর্নীতি, এগুলির বিরুদ্ধে ব্যাপক একটা অভিযান, ব্যাপক একটা প্রচারণা, ব্যাপক একটা ক্যাম্পেইন চালাবে। সেই ক্যাম্পেইনে বাংলাদেশ বিশুদ্ধ হবে, পরিশুদ্ধিত হবে। সেই পরিশুদ্ধিত পরিস্থিতিতে নির্বাচন হবে। সেই নির্বাচন হবে আপনার স্বচ্ছ, ফ্রি, ফেয়ার, দুর্নীতিমুক্ত। সবাই বলে নির্বাচনে তো দুর্নীতি হয়, টাকা দেয়া হয়, টাকা দিয়ে ভোট কেনা হয়, বিভিন্ন লেভেলের দুর্নীতি হয়। সেই দুর্নীতিমুক্ত একটা ইলেকশন হবে। তাতে যে দল আসবে সেই দল বাংলাদেশকে নতুন ধাপে নিয়ে যাবে। আমরা যে ক্লেদাক্ত পরিবেশের এই দেখলাম, শুধু যে গত 16 বছর তার আগের থেকে আমরা দেখেছি যে দুর্নীতি কুরে কুরে খাচ্ছে, এটা একটা ক্যান্সারের মতো হয়ে গেছে, তার বিরুদ্ধে কোনো কথা নাই। এখন এই যে তারা এই আপনার এই অনুষ্ঠানটা করলো, এর টাকার সোর্স কিন্তু তারা বলছে না। আপনি বলেছেন, আপনার মতো আরো অনেকেই যারা সোশ্যাল মিডিয়াতে মানে কথা বলেন বলেছেন, আমিও এখন বলতেছি, কিন্তু এরা তো কোনো উত্তর দেয় না।
আচ্ছা, আরেকটা জিনিস আপনি আমাকে এই কথাটা একটু বলেন, আমার এই ব্যাপার নিয়ে একটা আমার মনে একটা প্রশ্ন আসছে যে এত জাঁকজমকপূর্ণ সমাবেশ না করলে কি চলতো না?
না, সেটা চলতো, কিন্তু এরা গেছে ওই ইসে যে ট্রাডিশনাল যে আওয়ামী লীগ, বিএনপি, তারপরে জাতীয় পার্টি যেভাবে করে, এরাও সেইভাবে সেই পথেই এরা হাঁটছে।
হুম।
এটা তো আমরা তাদের কাছ থেকে আশা করি না। এখানে যদি তারা সাধারণভাবে অনুষ্ঠানটা করতেন এবং তাতে যে টাকা লাগে সেই টাকা যদি স্বচ্ছ প্রক্রিয়ায় তারা মানে সংগ্রহ করতেন, আমরা তাকে বাহবা দিতাম। আমরা কিন্তু এই জাঁকজমকপূর্ণ এই কার্পেট বলেন, এটা বলেন, এটা আমরা লাইক করি না। আমরা চাই যে তারা বাংলাদেশকে পরিশুদ্ধ করবেন। এইখানে যে আজকে যে দুর্নীতি হয়, ব্যাপক দুর্নীতি হয়, একটু দুর্নীতি কমে নাই। টিআইবিতে বলছে যে দুর্নীতি আগে থেকে কমে নাই, ক্ষেত্র বিশেষে হয়তো বাড়ছে। এখন এই জিনিস থেকে আপনি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন, সেইটাই কিন্তু আমাকে মানে চিন্তিত করে, আমাকে ভাবিত করে।
আচ্ছা, এমনিতে আপনি যেমন দুর্নীতির কথা আপনি যেটা বললেন, সমাজে নিশ্চয়ই নেতিবাচক প্রভাব পড়ছে, আবার চাঁদাবাজিও যাচ্ছে জানা যাচ্ছে, এবং অধিকাংশ ক্ষেত্রে আমি যতটুকু খবর জানি চাঁদাবাজির সঙ্গে কিন্তু আবার বেশি জড়িত হয়ে পড়েছে বিএনপির দলীয় বিভিন্ন রকম স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা, এবং বিএনপি চেষ্টা করছে তারা বিভিন্ন অনেকে যে বিরুদ্ধে ওনারা বহিষ্কার আদেশ বহিষ্কার করছে, অনেকের বিরুদ্ধে মামলাও করছে, বিএনপি নিজের লোকের বিরুদ্ধে নিজেরাই মামলা করছে। তো এখান থেকে এই চাঁদাবাজিগুলি থেকে এখান থেকে কি মুক্তির জন্য বিএনপি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে, এই পদক্ষেপগুলিকে কি আপনি পর্যাপ্ত মনে করেন?
একবারেই পর্যাপ্ত না। আপনার আমাদের মহামারী হয়ে গেছে। আপনার মহামারী কি আপনার এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কাজ হবে? এটা শুধু বিএনপি পারবে না। প্রথমত বিএনপির চেইন অফ কমান্ড একজন আপনার তারেক রহমান একটা পরিবারতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আছে, কিন্তু সেটা তো অনেক দূরের থেকে উনি বলছেন। এখন উনি তো বহিষ্কার করছেন, উনি প্রতিনিয়ত বলছেন, কিন্তু ওনার কথা শুনছে না। এখন উনি দেখতে পারে যে র্যান্ডমলি স্যাম্পলিং করে দেখতে পারে যে কত কিছু বাজার, কিছু হাট ওনার নিজস্ব লোক, যে তাতে দেখবেন যে বেশিরভাগ লোকই কিন্তু বিএনপি এবং সাথে আওয়ামী লীগ আছে, ফ্রিল্যান্সার আছে, অনেক ক্ষেত্রে সমন্বয়ক নামে আছে। কারণ আমি সমন্বয়কের কথা বলি না কেন, সমন্বয়করা কিন্তু গ্রামে নাই, গ্রামের দিকে সমন্বয়ক এটা নাই, সুতরাং তাদের নামে হয়তো হয় এবং তাদেরকে আমি এইভাবে বলতে পারি না এই কারণে যে তাদের অস্তিত্বই তো নাই অনেক জায়গায়, আপনি তো জানেন। কিন্তু বিএনপির অস্তিত্ব সারা বাংলাদেশে আছে, সারা ইসে আছে, ওয়ার্ডে আছে, ওয়ার্ডে ওয়ার্ডে আছে। আর একটা জিনিস কিন্তু লক্ষণীয়, এই কথা বললে অনেকেই ক্ষিপ্ত হয়, যে আমি কিন্তু পত্র পত্রিকা স্ক্যান করে দেখেছি, সেখানে কিন্তু আমি জামাতের নাম পাচ্ছি না। আমাদের যে শিবচরে যে চাঁদাবাজি হয় সেখানে কিন্তু আমি জামাতের কথা শুনি না, আমি খোঁজ নেই, বিভিন্ন জায়গায় আমি খোঁজ নেই। জামাত কিন্তু এই চাঁদাবাজির এসে মুক্ত আছে। কিভাবে মুক্ত আছে we don't know. তারা কিভাবে তাদের রাজনৈতিক মানে কর্মকাণ্ড চালায় সেখানেও স্বচ্ছতা নাই, কিন্তু চাঁদাবাজি তারা করছে না, একটা গুড সাইন হিসেবে বলা যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সরকার কি করতেছে। এখানে পলিটিক্যাল পার্টিকে যদি আমরা বলি যে আপনারা করেন, আপনারা অ্যাকশন নেন, কিন্তু চাঁদাবাজিটা তো শুধু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস না, চাঁদাবাজিটা হচ্ছে একটা পার্সোনাল অ্যাক্টিভিটিস হোক, সে তার টাকার অভাবে হোক বা নিজস্ব লোভের কারণে হোক, সেগুলিকে কিন্তু এই পলিটিক্যাল রেটরিক দিয়ে বন্ধ করা যায় নাই, বন্ধ হয় নাই। আওয়ামী লীগ আমলেও হয় নাই। আওয়ামী লীগ আমলে যদিও শেষ পর্যন্ত চাঁদাবাজিকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে, বলা হয়েছে যে আমরা লুটে পুটে খাবো, এরকম এরকম বক্তৃতা দিছে, আমরা সরকারে আছি, আমি সেই শুনেছি যে চাঁদাবাজির পক্ষে জোরালো মাইকে বক্তৃতা দিচ্ছেন, সেই ব্যক্তি কিন্তু তার পদ হারান নাই, কিন্তু তার পদ কিন্তু হারান নাই।
হুম।
400 কোটি টাকার পিয়ন, তাকে কিন্তু সেটা ফৌজদারি অপরাধ, তাকে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধুমাত্র,
আচ্ছা, এখন কথা হলো কি, আমি এখানে থামাচ্ছি, এখন কথা হলো কি, যেগুলি চলছে, আপনি তো সমাজের যে অস্থিরতা এবং যেগুলি দেখে আপনিও উদ্বিগ্ন হচ্ছেন সেগুলি বলছেন, বাট এখান থেকে মুক্তির উপায় কি? মানে সরকারের কি কোনো ভূমিকা নাই? সরকার কি করছে আপনার মনে হয় কি? সরকারের কাজকর্ম যেগুলি করছে এগুলো থামানোর জন্য অথবা একটা সুবাতাস বইয়ে দেওয়ার জন্য, সেটা কি সরকার পারছে? যদি এটা না পারে তাহলে দেশের অবস্থা তাহলে কোন দিকে যাচ্ছে?
শোনেন, এইখানে যে সরকার, ডক্টর ইউনূসের সরকার এবং তার যে অ্যাডভাইজাররা, তারা এটা খুব একটা চেষ্টাও করছেন না। চেষ্টা করে যদি ফেল করলেও বলতে পারতাম যে না, তাদের চেষ্টাও করছেন না। আপনার এই যে অ্যাডভাইজারগুলি তারা কিন্তু মানে তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙে না। একজনের ঘুম ভাঙছে রাত্রি 3:30টার সময়, সে ওইখানে আপনার দুঃস্বপ্ন দেখে হোক যেভাবেই হোক সে কিন্তু একটা প্রেস কনফারেন্স করতে গেছে। শুনলাম যে 4 জন সাংবাদিক আবার এই ছিনতাইকারীর কবলেও পড়ছিল সেই রাত্রে। একটা উদ্ভট একটা মানে পাগলাটে কর্মকাণ্ড হচ্ছে এইখানে। আর একটা বিষয় যে সরকার, এই সরকারটা হচ্ছে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার, তার আন্ডারে ইলেকশন হওয়ার কথা, অর্থাৎ তারা কেউ ইলেকশনে পার্টিসিপেট করবে না। এখন এই যে একটা নতুন পার্টি হয়েছে, পার্টিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেরণায়, ওনার প্রেরণায় কিন্তু এই পার্টিটা হয়েছে। সে পার্টিটাকে অনেকে কিংস পার্টি বলছে। আমি একে কিংস পার্টি বলতে পারি না, আমি চিন্তা করে দেখলাম কিংস পার্টি না। কিংস পার্টি হলো যে পার্টির কেউ সরকারে থাকে না, কিংসের একটা আনুগত্য থাকে, কিংস একটা তাদেরকে কিং রাজা তাদেরকে সুদৃষ্টিতে দেখেন। এখানে হচ্ছে কি পার্টির একটা অংশ এই ক্ষমতায় আসছে, একেবারে পুরোপুরি ক্ষমতায় আছে, অনেকগুলি ভালো ভালো মন্ত্রণালয় তাদের অধীনে আছে। আর কয়েকজন এসে গেছে আপনার ইসের কি বলে রাজনৈতিক মাঠে। সুতরাং it is a hybrid kings party. এটা একটা ভয়াবহ রকমের এই ধরনের নির্বাচন অতীতে বাংলাদেশে কিন্তু হয় নাই, এই ধরনের নির্বাচন প্রক্রিয়া শুরু হয় নাই। কিন্তু শেখ হাসিনা নির্বাচন করছে, অনেক দুর্নীতি করছে, কিন্তু একদল ক্ষমতায় থাইকা আরেকজনকে পাঠাই দিছে, কিন্তু ক্লেম করতেছে যে আমরা নিরপেক্ষ। শেখ হাসিনা যেরকম নির্বাচন করছে সেই ধরনের নির্বাচনই একটা উদ্ভট নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। এবং আমি মনে করি
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনূসের যে সরকার এই মুহূর্তে আছে তাদের মাধ্যমে যদি, তত্ত্বাবধানে যদি নির্বাচন অনুষ্ঠান হয় আগামীতে, সেটা ডিসেম্বরই হোক অথবা আগামী বছরের মার্চেই হোক, সেই নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরপেক্ষ হবে না?
না, ডেফিনেটলি নিরপেক্ষ হবে না, ডেফিনেটলি নিরপেক্ষ হবে না, এটা তো বোঝাই যায়। আর একটা বিষয় হচ্ছে কি, সেই নির্বাচনে বিএনপি বলেন, অন্যান্য যে পার্টি আছে হয়তো জামাত বাদে, তারা কি তার সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন? এটাও কিন্তু একটা, অংশগ্রহণ করবেন না। এই যে দেখেন এই পার্টির এই যে পার্টির যেদিন শুরু হলো সেদিনই তো তাদের অশুভ সব কর্মকাণ্ড শুরু হয়েছে। সেখানে বিভিন্ন জেলার ডিসিরা সরকারি ব্যয়ে সরকারি ব্যবস্থাপনায় মানুষ পাঠাইছে বাসে করে। তো এই পার্টির ভবিষ্যৎ কি? এই পার্টি তো আপনি স্টিল বর্ন, মানে বিকলাঙ্গ এক শিশু হিসেবে জন্মগ্রহণ করলো। তাদের উচিত ছিল স্বচ্ছতা, তাদের উচিত ছিল দারিদ্রতাই তাদের জন্য সম্পদ হয়ে দাঁড়াইতো।
তাদের যে কটা লোক আসতো সেটাই যথেষ্ট ছিল। এই যে ডিসিরা আবার ওটাকে লিক করে দিছে, কারণ ডিসিদেরকে আপনার ফায়ার করতেছেন যে পার্সিয়ালিটি করার জন্য, তারা সেখানে অফিস অর্ডার করে সেই কাগজপত্র জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সেখানে আবার নানাবিধ এক্সপ্লানেশন দিচ্ছেন একজন প্রেস সচিব, উদ্ভট এক্সপ্লানেশন, যে উনি মনে হয় কোনোদিন সরকারি কোনো কর্মকাণ্ড উনি দেখেন নাই। ডিসি যখন একটা ফোন করে, সে সরকারি ফোন দিয়ে ফোন করতেছে, সে যখন বলতেছে যে এইটা জিনিসটা উনি বুঝতে পারেন না কেন যে একটা সরকারি কর্মকর্তারা চলেন, তাদের কোড অফ কন্ডাক্ট আছে, কোড অফ কন্ডাক্ট আছে, সে কি কারণে আপনার এই পাঁচটা এই পাঠাবে একটা পলিটিক্যাল পার্টির কালকে যদি বিয়ে
আচ্ছা, আমি আপনাকে একটু মানে সুদূর প্রসারী একটা চিন্তা করতে বলি। যেমন ধরা যাক আপনি বললেন যে এই সরকারের অধীনে নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরপেক্ষ হবে না। যদি আপনি তো নিজে নির্বাচনে অংশ নিচ্ছেন না, আপনি নিজে নির্বাচন করেন না, প্রার্থীও না, কেবল ভোটটা দেন, কিন্তু একজন ভোটার হিসেবে, একজন নাগরিক হিসেবে আপনার কাছে মনে হচ্ছে এই সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের নৈতিক অবস্থানে আর নেই। তাহলে যদি বিএনপিও তাই নিশ্চয়ই তাহলে মনে করবে, যদি বিএনপিও মনে করে আপনার বক্তব্য অনুযায়ী, এবং আরো অনেক দল মনে করে, তাহলে এরা কেউ নির্বাচনে গেল না, সরকার নির্বাচনে আহ্বান করলো, আবার ছাত্ররা নির্বাচনে গেল, তাহলে জিনিসটা দাঁড়ালোটা কি, যাচ্ছে কোন দিকে?
রাইট,
আবার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও প্রশ্ন আছে।
সেখানে
তো আবার ওইদিকে অমর্ত্য সেন দিয়ে শুরু করেছিলাম, অমর্ত্য সেন দিয়ে শেষ করি। অমর্ত্য সেনও কিন্তু বলছে যে যদি আপনি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখেন, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগটা আমরা সবাই করতাম সেটা কিন্তু এই সরকারের বিরুদ্ধে উঠবে। এই সামগ্রিক অবস্থায় আপনি কি দেখেন ভবিষ্যৎটা, একটু সংক্ষেপে যদি বলেন এটা।
শোনেন, আওয়ামী লীগের কথাটা বাদ রাখেন। আওয়ামী লীগ যেসব দুষ্কর্ম করছে তাকে যদি নির্বাচন থেকে বাদও দিয়ে দেয়, যে জনগণ কিন্তু খুব যে খুব কান্নাকাটি করবে তা না, এটাও ঠিক যে আওয়ামী লীগ বহু দুষ্কর্ম করছে, তারা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন, তাদের নৈতিকতাহীন হয়ে গেছে এই পলিটিক্যাল আওয়ামী লীগের যেটা দলীয় যারা দলে ছিল, দলের মানে মানে পোস্টে ছিল, কমিটিতে ছিল, এই লোকগুলি হইতেছে প্রায় 25 লক্ষ।
হুম হুম
এই লোকগুলি বহু রকমের অপরাধ করছে, এদেরকে অ্যাকচুয়ালি রাজনীতির বাইরে রাখা উচিত 5-10 বছরের জন্য, তারা যেন কোনো ইলেকশন করতে না পারে। কিন্তু এটা যদি বাদ রাখেন এই প্রশ্ন, মেইন প্রশ্নটা হচ্ছে কি, যদি বিএনপি নির্বাচনে না যায়, অন্যান্য দল না যায়, এই দল জামাত আর এই নতুন দল এরা মিলে যদি একটা নির্বাচন করে, তখন এটা কিন্তু কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাবে। এমনকি আপনার এটাকে ভাবা খুব একটা দূরবর্তী ভাবনা হবে না যে সিভিল ওয়ারের দিকে চলে যেতে পারে। কারণ আপনি দেখেন যে 6000 অস্ত্র আপনার লুট হয়ে গেছে, সেই অস্ত্র উদ্ধার হয় নাই। আওয়ামী লীগের যারা এমপি বলেন, আপনার মন্ত্রী বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, পৌরসভার চেয়ারম্যান বলেন, এদের কিন্তু প্রচুর অস্ত্র, এক একজনের 10টা 12টা করে অস্ত্র, তাদের ড্রাইভারের নামে অস্ত্র, তারা 3টা করে অস্ত্র, সেই সব অস্ত্র কিন্তু উদ্ধার করা হয় নাই।
মানে লাইসেন্স করা অস্ত্র,
শুনেছি লাইসেন্স করা অস্ত্র, একজন তো 3টে অস্ত্র রাখতে পারে, তার ড্রাইভারের অস্ত্র আছে, তার আপনার এপিএস এর অস্ত্র আছে, তাহলে আপনার প্রায় 20-30টা অস্ত্র একজন এমপি যে কোনো সময় বাইর করতে পারতো। তাহলে তো অস্ত্রের একটা মানে সেইসব অস্ত্র উদ্ধার হয়েছে? উদ্ধার হয়নি। আমার হয়তো কিছু কিছু হয়েছে, কিন্তু এই অস্ত্রগুলিকে উদ্ধার সরকার করার উদ্যোগ নেয় নাই বা উদ্ধার করতে পারে নাই, এটা একটা ফেলিওর। এখন আমি মনে করি কি যে এটার পরিত্রাণের উপায় হচ্ছে যে আমি নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু যে নিরপেক্ষতা হারিয়েছেন তা না, উনার সেই অ্যাডমিনিস্ট্রেটিভ এবিলিটি নাই প্রশাসনের উপরে, যে উনি একটা নির্বাচন, স্থানীয় নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন বলেন, এমনকি আপনি যদি স্কুল কমিটি নির্বাচনও যদি দেন সারা বাংলাদেশে একদিনে, সেটাও উঠে আনতে পারবে না। এই ধরনের একটা মানে হযবরল অবস্থা। এই অবস্থায় এই সরকারের সরে যাওয়া উচিত, এই সরকারের সরে যাওয়া উচিত, আর একটা সরকার গঠন করা উচিত, শক্ত শক্ত সামর্থ্য আপনার প্র্যাকটিক্যাল লোকজন নিয়ে। পেছনে আপনার ডেফিনেটলি এই ধরনের সিচুয়েশনে তো সশস্ত্র বাহিনীর সহযোগিতা লাগে, সশস্ত্র বাহিনীর সহযোগিতায় নতুন একটা সরকার আসুক, সেই সরকারের মেইন উদ্দেশ্যই হবে ইমিডিয়েটলি ল অ্যান্ড অর্ডার অবস্থার সিচুয়েশনকে আপনার একটা অ্যাকসেপ্টেবল, একটা গ্রহণযোগ্য মাত্রায় আপনি নিয়ে আসা।
জি।
তারপর।